আসসালামু আলাইকুম। আজকে একটু ইচ্ছে করতেছে আমি একটা রেসিপি আপনাদেরকে দেখাবো। আমি এখন রান্না করতে যাচ্ছি লটিয়া মাছ। লটিয়া মাছ রান্না করতেছি, দেখুন। লটিয়া মাছ তবে কাঁচামরিচ দিয়ে রান্না করলে খুব স্বাদ হয়। আবার পরিবারের মধ্যে কেউ কাঁচামরিচ খায়, কেউ শুকনো মরিচ খায়। ওই জন্য যদি খেতে চাই, মন চাইলে আলাদা আলাদা ভিন্ন ভিন্ন রান্না করতে হবে, কাঁচামরিচ আর শুকনো মরিচ। তো সব কিছু করতে ইচ্ছে করে, কিন্তু ইচ্ছে কোনো লাগাম থাকে না, তবু ইচ্ছে করে আর কি। আজকে তারিখ যেন সাত তারিখ, সাত মাস দু হাজার পঁচিশ ইংরেজি, সাতই আগস্ট এ আর কি।